আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিন সংশোধন করা হয়েছে। আজকে আমরা সেই সংশোধন রুটিনটি দেখব। তোমাদের পরীক্ষাটা শুরু হওয়ার কথা ছিল মূলত ছয় সাত জুলাই থেকে, এবার শুরু হবে ছয় জুলাই থেকে। তো তোমাদের পরীক্ষার মাঝখানে অনেক ছুটি আছে, যার কারণে তোমরা পড়াশোনাগুলো পড়ে রেডি হতে পারবে। তো তোমাদের পরীক্ষার রুটিনটির ধারাবাহিক যে বিষয়গুলো আছে সেটার ধারাবাহিকতা ঠিক থাকবে, কিন্তু তারিখগুলো পরিবর্তন হবে। যেমন ধরো ছয় তারিখে হবে পরীক্ষা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, তারপরে সাত তারিখে থাকবে ছুটি, আট তারিখে হবে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা অর্থাৎ মূল্যায়ন, বুধবারে দশ তারিখে হবে জীবন ও জীবিকা মূল্যায়ন, তেরো তারিখে হবে স্বাস্থ্য সুরক্ষা মূল্যায়ন, পনেরো তারিখে হবে ধর্ম শিক্ষা। তারপরে অর্থাৎ হতে পারে তোমরা যে ধরনের ধর্মাবলম্বী মানুষ সেই অনুযায়ী পরীক্ষা হবে। যদি তুমি ইসলাম ধর্মাবলম্বী হয়ে থাকো তাহলে তোমাকে দেওয়া হবে ইসলাম ধর্ম ইসলাম ধর্মের মূল্যায়ন। বিশ তারিখে হবে শনিবার শিল্প সংস্কৃতি, বাইশ তারিখে সোমবারে হবে বাংলা মূল্যায়ন, চব্বিশ তারিখে হবে বুধবার ইংরেজি পরীক্ষা, সাতাশ তারিখে হবে গণিত পরীক্ষা, তিরিশ তারিখে হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তোমাদের কিন্তু সকল শ্রেণীর কিন্তু একটা ধারাবাহিকতা থাকছে, বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ধর্ম শিক্ষা, শিল্প সংস্কৃতি। এই এই ধারাবাহিকতা বজায় রাখে তোমাদের শুধু ছকটা পরিবর্তন করা হয়েছে। তো যাই হোক, এটা দিয়ে তোমাদের এত চিন্তা করতে হবে না। এই পরীক্ষাটি রুটিন আবারও পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে, কেননা তোমাদের যদি ঈদের পরে শনিবারে ছুটি দিয়ে দেয়, তাছাড়া তোমরা ছুটি চাও শনিবারে, শনিবারে যদি ছুটি দিয়ে দেয় তাহলে এই পরীক্ষাটা আবার সংশোধন করা হবে, কেননা এখানে কিন্তু শনিবারেও এখানে পরীক্ষা হচ্ছে। তাহলে তোমরা যদি যদি এটাও সংশোধন করা হয় তাহলে আমি সেটা নিয়ে ভিডিও তৈরি করে থাকবো এবং তোমরা সেটা দেখে উপকৃত হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।